এটা বুক না ওটা? এখানে, এখানে, এখানে হাত রাখ, এখানে হাত রাখ। এই তো, হ্যাঁ। গান গা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কি বুঝলেন ভাই? জাতীয় সঙ্গীত গাইতেছে, তাই না? জাতীয় সঙ্গীতটা কেন গাইতেছে সেটাও তো জানার দরকার আছে আমাদের, তাই না? ভাই, বাংলাদেশে বর্তমানে যেভাবে চুরি, ছিনতাই, ডাকাতি হইতেছে, বর্তমানে তো আপনারা সবাই জানেন কম বেশি কি পরিস্থিতি চলতেছে বাংলাদেশে। যেভাবে চুরি ডাকাতি চলতেছে, ভিডিওতে যে দেখছেন জাতীয় সঙ্গীত গাইতেছে, ভাই বিশ্বাস করেন চোর ধরা খাইছে, মানে ডাকাইত ধরা খাইছে। আমাদের প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা ধইরা আইনা মারে নাই, উত্তম মধ্যম মাইর দেয় নাই, খালি বলতেছে যে জাতীয় সঙ্গীত গা। জাতীয় সঙ্গীত গাওয়ার পরে মানে তাহলে একটা দেশপ্রেম, মানে কেন বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা, একটা টান আসবো। সিস্টেমটা কত সুন্দর হয়েছে, তাই না? মারা নাই, কোনো কিছু নাই, ডাকাইতে ধইরা আইনা সুন্দর মতো জাতীয় সঙ্গীত পরিবেশন করাইয়া তারপরে সেনাবাহিনীর হাতে তুইলা দিচ্ছে। সেলুট আমার ছাত্র ভাই বোনদের, সেলুট। তোমরাই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ। এই সোনার বাংলাদেশ গড়তে হলে একমাত্র আমার ছাত্র ভাই বোনদের দরকার আছে। তারা যেভাবে, মানে যেভাবে তারা দেখাইতেছে, ও ট্রাফিক থেকে, রাস্তা পরিষ্কার থেকে, মানে সব দিকে তারা যেভাবে দেখাইতেছে, অসাধারণ, অসাধারণ। সেলুট আমার ছাত্র ভাই বোনদের, সেলুট।